বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি। আর আমি আজকে খুবই ভালো। আর কারণ হয়েছে আমাদের বাড়িতে অনেক আমার ভাই চলে এসেছে অনেক দূর থেকে। এই যে আমার ভাই আছে, দেখতে পাচ্ছ, ভাইও কিন্তু একজন কিন্তু ইউটিউবার, বুঝতে পারছো বন্ধু? সবাই আশা করি লক্ষ লক্ষ মানুষেরা চিনো আমার ভাইকে, ইউটিউবার ভাইও। এখন ভাই আর কাজ করো নাকি ইউটিউবে?
বর্তমানে কাজও নাই।
আচ্ছা, কেন?
চ্যানেলটা আমরার হ্যাক হয়ে গেছে, আর বহুত বড় চ্যানেল আসলো, পরে এটা আর ঘুরাইয়া পাইয়ার না, বহুত চেষ্টা করিয়ার। আর আমার লগে আরোজন আসলা ভাই, তাইন কাপিল হোসেন, ও আমার আছে ভাইতরা।
বুঝতে পারছি।
আমার ভাইরে দেখা যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। ভাই, একটু কথা কইন না, খুবই খুশি হইমু আর কি। আর
নমস্কার। আজকে দাদার বাড়িত ঘুরতে আইলাম, খাস করিয়া গাছ দেখার লাগি আইছি, আগরের গাছ। তাইন গাব করাইয়া আগে আসলা, ও গাছগুলো আমরা দেখাত আইছি। আর আমার আগে একটা পেজ আসলো বা ইউটিউব চ্যানেল আসলো SK Tripura নামে, এটা হ্যাক হওয়ার পরে আমি বর্তমানে ভিডিও খুব কম, এখন নতুন একটা পেজ খুলছি KS Tripura, আপনারা সবাই এটা সাবস্ক্রাইব করবা বা ফলো দিবা পেজও, আর দাদারে সাপোর্ট করবা, দাদারও নতুন পেজ আছে। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
বন্ধুরা, আমি আপনারা কইতাছি, এসকে এখন যেটা আমরা পেজ আছে আপনার, এই পেজটার নাম জানি কি?
KS Tripura.
KS Tripura. তো আপনারা সবাই একটু পাশে থাকবেন আমার ভাইয়ের। দেখুন, আগেও একটা পেজ ছিল, ওইটা হ্যাক হয়ে গেছে। তো হ্যাক হয়ে যাওয়ার কারণে খুবই কষ্ট লাগছে বন্ধুরা, সবাই পাশে থাকবেন। আর আমার যে মিষ্টি ভাই তো আছে, এই দেখছো, মিষ্টি ভাইয়ের নামটা কি জানি?
আমার নাম শাহজাহান হোসেন।
দেখছেন আমার মিষ্টি ভাইয়ের নাম কত সুন্দর। আর এই সুন্দর নামটা আমি যেমন পড়াশোনা করছিলাম, সেই বইয়ের মধ্যে আছে কিন্তু। <laughs> খুব সুন্দর নাম।
আমার দাদার চ্যানেলটা সবসময় ফলো রাখবায় আর like, share, comment করবায়। দাদা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়।
তো বন্ধুরা, আজকে খুবই ভালো লাগছে। আমার ভাই আরও আমি দেখাইতেছি আপনাদেরকে, আমার সাথে আরও ভাই আছে। তো আপনারা থাকেন আমাদের পাশে, অবশ্যই দেখতে পারবেন। তো বন্ধুরা, একটুই আমরা চাই যে আজকে সবাই একটা আশা করে কিন্তু একটা ভিডিও তৈরি করে, বুঝতে পারছো? তখন একটা ভিডিওর মধ্যে যদি কেউ হ্যাক করে দেয় বা ক্ষতি করার চেষ্টা করে, ও খুবই সেই কষ্ট থেকে আর কোনো কষ্ট হতে পারে না, বুঝতে পারছো বন্ধুরা? আমার আরও ছোটো ছোটো আমার ভাই আছে, আমি ছোটো ভাইদেরকে আমি আপনাদের সাথে পরিচিত করি যে এই যে আমার লক্ষ্মী সোনা একটা ছোট্ট ভাই। তো ছোট্ট ভাই অত দূর থেকে এসেছেন। ভাই কোথা থেকে এসেছেন?
ফুলবাড়ি।
ফুলবাড়ি থেকে, অনেক দূর থেকে। ভাইয়ের নামটা জানি কি?
সুহেল আলম।
তো দেখছো ভাই পড়াশোনা করোনি?
হ্যাঁ।
ঠিক আছে, আর কোন ক্লাসে পড়ো?
First year college.
আচ্ছা, ফার্স্ট ইয়ার না? হ্যাঁ। First year. তো দেখো ভাইটা আমার থেকে অনেক হাইট আছে, পড়াশোনা করো, ডিপার্টমেন্ট অফ ফৌজি, ফৌজি টৌজি চাকরি পাইবা, ঠিক আছে? পড়াশোনা করো, খুবই সুন্দর। আর যেহেতু কলেজে পড়াশোনা করো, যত ইন্টারভিউ আইবো ইন্টারভিউ দিবা, ঠিক আছে? চাকরি অবশ্যই পাইবা। আর আমি আরও দেখাইতেছি যে বাগানের মধ্যে আমার আরেকজন বড় ভাই আছে, ছোট ভাই আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো ওই যে ভাইটা কইতাছে যে একটু একটু লজ্জা পাইতাছে, তো বুঝতে পারি, কারণ ভাই ভিডিও বানাও না।
না, আমি ভিডিও সিডিও বানাই না।
আচ্ছা, বুঝতে পারছি। এই কারণেই ভাইটা একটু লজ্জা পাইতেছে, যেহেতু দেখো, যারা সবসময় নিয়মিত ভিডিও বানায় তারা মানে একটুখানি ইয়ে করতে পারে, কথা কইতে পারে, যেহেতু লজ্জা পাইতেছে। ভাইয়ের নাম জানি কি?
আব্দুল।
তো আব্দুল, মানে টাইটেলটা কি জানি?
মুমিন। আব্দুল মুমিন।
আব্দুল মুমিন। তো খুব সুন্দর, ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগছে। আর এত দূর থেকে আসার জন্য ভাই কি বলবো আর, কোনো ভাষা পাচ্ছি না, খুবই খুশি লাগছে এসেছো এত দূর থেকে। যারা যারা দূরে দূরের থেকে যারা দেখছেন বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করবেন, দেখার সুযোগ করবেন। ভাইরা কিন্তু আজকে আমাদের বাড়িতে আত্মীয়, আমার ওই আত্মীয় হিসাবে ভাই আমাদের বাড়িতে এসেছে এত দূর থেকে, খুব খুশি হয়েছি। আর বড় ভাই যেহেতু না বলছে, তারপরে বড় ভাইকে একটু দেখাই। <laughs> বড় ভাই খুবই লজ্জা করছে কিন্তু। তো বড় ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো।
আর আপনি কোথায় থেকে এসেছেন?
চুরাইবাড়ি থেকে।
চুরাইবাড়ি থেকে। তো খুবই খুশি হয়েছি আপনারা এসেছেন। তো বন্ধুরা, সবাই গাছগুলা লাগাবেন, ওই যে আমাদের আগর গাছ দেখতে এসেছে এখানে, দেখতে পাচ্ছ, এই গাছগুলা সবাই লাগাবেন। গাছগুলা লাগালে খুবই ভালো হবে। তো বন্ধুরা, অনেক সময় আপনাদের সাথে কথা বললাম, খুবই ভালো লাগছে। সেই আপনাদের সাথে সে শেয়ার করলাম আমাদের সেই আনন্দ মুহূর্ত, সেই সময়টা আপনাদের কাছে আমি শেয়ার করলাম, খুবই ভালো লাগছে। সবাই 25 সাল, 26 সাল, <laughs> 25 সাল তো চলে গেছে, 26 সালটা সবার ভালো কাটুক। সবাই সবাইকে ভালোবাসো, শ্রদ্ধা করো, সম্মান করো, দেখবেন আমাদের জীবনটা খুব সুন্দর হবে, তাই না ভাই? কি বলছি ভাই, আমাদের 2026 সালে আমরা হিংসা না করে আমরা একজন আরেকজনকে ভালোবাসবো, শ্রদ্ধা করব, তাহলে আমরা শান্তিতে পৃথিবীতে আমরা বসবাস করতে পারবো, ঠিক না? তো সেটাই, সবাই আমরা একজন আরেকজনকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, দেখবেন আমরা জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবো, আমরা শান্তিতে আমরা থাকতে পারবো এবং আমরা খুবই ভালো থাকতে পারবো, তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আমি এখানেই রাখছি, আর বেশিক্ষণ কথা বলছি না, আমিও একটু ব্যস্তই আছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।